রাশিয়া ও চীন যৌথভাবে চাঁদে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তি অনুযায়ী চাঁদের দক্ষিণ মেরুতে একটি আন্তর্জাতিক চন্দ্র গবেষণা কেন্দ্র স্থাপন করা হবে দু হাজার ছত্রিশ সালের মধ্যে। চাঁদে এই গবেষণা কেন্দ্র স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হবে এবং প্রথম দিকে মানবহীন অভিযানে প্রযুক্তি পরীক্ষা চালানো হবে। রাশিয়ার মহাকাশ সংস্থা রসকসমসের প্রধান ইউরি বরিসভ জানিয়েছেন, চন্দ্রভিত্তিক এই পারমাণবিক রিয়্যাক্টরটি প্রায় প্রস্তুত। চীন ও রাশিয়ার এই যৌথ প্রকল্পে ইতিমধ্যে সতেরোটি দেশ অংশগ্রহণে আগ্রহ প্রকাশ করেছে, যার মধ্যে রয়েছে মিশর, পাকিস্তান, থাইল্যান্ড, ভেনেজুয়েলা ও দক্ষিণ আফ্রিকা। দু হাজার আঠাশ সালে চীনের চাং ই এইট মিশনের মাধ্যমে এর ভিত্তি স্থাপন করা হবে এবং দু হাজার ত্রিশ থেকে দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে পাঁচটি সুপার হেভি লিফট রকেট করে চন্দ্রে ঘাঁটি নির্মাণের অংশগুলো পাঠানো হবে। চূড়ান্ত পরিকল্পনা অনুযায়ী দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এই চন্দ্র স্টেশন হবে একটি পূর্ণাঙ্গ মানুষের বসবাসযোগ্য বেস স্টেশন। এই প্রকল্পটি এমন সময় এসেছে যখন আমেরিকা যুক্তরাষ্ট্রের চন্দ্র অভিযানে আর্টেমিস প্রোগ্রাম এবং নাসার চন্দ্রে গেটওয়ে স্টেশন নির্মাণ বিলম্বের সম্মুখীন।